দিল্লিতে দেওয়াল চাপা পড়ে একই পরিবারের চারজনের মৃত্যু, নওদায় শোকের ছায়া। জীবিকার সন্ধানে দিল্লি গিয়েছিল পরিবার, কিন্তু ফিরল চারটি নিথর দেহ। দিল্লিতে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন মুর্শিদাবাদের নওদা থানার গঙ্গাধারী জোরতলা গ্রামের চারজন বাসিন্দা। মৃতরা হলেন রবিউল শেখ, তার মেয়ে রুকসোনা খাতুন, ভাইয়ের স্ত্রী রুবিনা বিবি এবং তার মেয়ে হাসিনা খাতুন। স্থানীয় সূত্রে জানা গেছে, কয়েক মাস আগে কাজের খোঁজে দিল্লি যান তারা এবং একটি ভাড়া বাড়িতে বসবাস করছিলেন। শনিবার সকালে হঠাৎ সেই ভাড়া বাড়ির দেওয়াল ধসে তাদের ওপর পড়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় চারজনের। দুর্ঘটনার খবর গ্রামে পৌঁছাতেই নেমে আসে গভীর শোকের ছায়া। সোমবার সকালে মরদেহগুলি গ্রামে ফিরতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্য ও আত্মীয় স্বজন। শেষবারের মতো প্রিয়জনদের এক নজর দেখতে ভিড় জমে গঙ্গাধারী জোরতলায়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন নওদা ব্লকের বিডিও দেবাশিস সরকার, পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি এবং পুলিশ প্রশাসনের কর্মকর্তারা। আশেপাশের গ্রাম থেকেও হাজার হাজার মানুষ এসে এই করুণ দৃশ্যের সাক্ষী হন। গ্রামবাসীর কথায়, এমন বেদনাদায়ক দৃশ্য আগে দেখেননি তারা। গোটা গ্রাম এখন শোকাহত।
ওনাদের মারা যাওয়ার পরে আমাদের এখানকার যারা এমপি সাহেব আছেন, তারা ওখানে একদম যেহেতু দিল্লিতেই ছিলেন, ওনাদের তত্ত্বাবধানে পোস্টমর্টেম গতকাল হয়ে গেছে। এবং তারপরে আমাদের ওখানে রেসিডেন্ট কমিশনার থেকে যা অফিস আছে সেখানকার কন্ট্যাক্ট করা হয়েছে এবং রাজ্য সরকারের আমাদের সর্বোচ্চ স্তর থেকে একদম যা নির্দেশ ছিল, যেরকম কোঅর্ডিনেশন ছিল, সেই মতো আমাদেরকে যা নির্দেশ দেওয়া হয়েছিল ডিএম স্যার এবং এইচডিও স্যারের তরফ থেকে, যে আমাদের এখান থেকে লোক যাবে এটা কলকাতা এয়ারপোর্টে, এয়ারপোর্ট থেকে তাদেরকে ওখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছিল। এবং আমাদের যারা প্রতিনিধি আছে, তারা যারা ওখান থেকে বডি যা কফিনে পুরে যারা যা সংস্থাগুলো পাঠিয়েছিল, সবার সঙ্গে কোঅর্ডিনেশন করে গত রাত্রিতে দুটো ট্রিপে এসেছে। একটা রাত্রি 11:30টার দিকে একটা প্লেন থেকে দুজনের বডি পাওয়া নিয়ে কফিন আনা হয়েছে। আর তারপরে আবার ভোর 4:30 বা 5টার সময় আর একটা প্লেনে আরও দুজনের আনা হয়েছে। এ সকলকে নিয়ে এই চারজনের মৃতদেহের যে কফিন আছে, সেই কফিনগুলোকে নিয়ে সকাল 6টার দিকে তারা রওনা দিয়েছে, দিয়ে এখন আপাতত পৌঁছেছে। একটা মর্মান্তিক ঘটনা, ওটা একটা দুটো পরিবারের মোটামুটি সবই শেষ হয়ে গেল। প্রশাসন সবসময় পাশে ছিল, আছে এবং থাকবে। ওনাদের আপাতত সবচেয়ে প্রায়োরিটি যেটা ছিল ওনাদের, যে দেহটাকে আমাদের ওনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার বন্দোবস্ত করা। তা আমাদের সকলের সহযোগিতায় এবং আমাদের রাজ্য স্তর প্রশাসনের সর্বোচ্চ স্তরের নির্দেশনা এবং গাইড অনুসারে আমরা সেই বাড়ির দেহটা আমরা যে ইমিডিয়েট ওনাদের বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করতে পেরেছি। তারপরে ওনাদের যা রীতি আছে সে অনুসারে ওনারা করবেন এবং প্রশাসন সবসময় ওনাদের পাশে ছিল, আছে এবং থাকবে।
না, আপাতত প্রায়োরিটি তো হচ্ছে যে ওনাদের যে দাহ সৎকার যেটা করা আছে সেটা তো ওনারা করবেন। তারপরে আমাদের থেকে যেরকম চাইবেন এবং আমাদের থেকে উচ্চ আধিকারিকরা যেরকম বলবেন সরকারি নিয়ম অনুসারে কানা ওনাদের কি দেওয়া যেতে পারে, যা নির্দেশ আছে আমরা অবশ্যই সেটা পালন করব।
দেহ ফিরলো আমাদের ওখানে দিল্লিতে এমপি সাহেব ছিলেন, এমপি সাহেবের তৎপরতায় এবং রাজ্য সরকার প্রশাসনের সহযোগিতায় আমাদের লাশ নিয়ে আসা হলো। লাশ প্রায় বাড়ি চলে এসেছে, আমাদের বাড়িতে চলে এসেছে। তো সরকারের কাছে আবেদন করেছিলাম, সরকার আমাদের উপর যথেষ্ট ইয়ে রেখেছে, সহযোগিতা করেছে। ঘটেছিল, এরা পরিযায়ী শ্রমিক বাইরে কাজে গেছিলো, ওখানে গিয়ে দেওয়াল চাপা পড়ে এরা মারা গেছিলো।
কজন কাজে গেছিল?
এরা ছজন কাজে গেছিলো, ছজনের মধ্যে চারজন মারা গেছে, দুজন বেঁচে আছে, একজন অসুস্থ, ওনার মাজাতে লেগেছে, দিয়ে ওনার এখন গুরুত্বপূর্ণ আহত হয়েছে ওনার।
চারজন বলতে দুই ভাইয়ের পরিবার?
দুই ভাইয়ের পরিবার, বড় ভাইয়ের মেয়ে আর বড় ভাই মারা গেছে, আর ছোট ভাইয়ের স্ত্রী আর মেয়ে মারা গেছে।
ওখানে কি কাজ করতো?
ওখানে আপনার ওই শ্রমিকের কাজ করতো, শ্রমিকের কাজ।
ওখানে কতদিন ধরে কাজ করে?
ওখানে ছোট থেকে বাচ্চা থেকে কাজ করে, আপনার 5-7 বছর বয়স থেকে কাজ করে ওখানে। গরিব মানুষ, হ্যাঁ, যাওয়া আসা কাজ করে, মাঝে মধ্যে যায় আসে, থাকে ওখানে এক আধ বছর থাকে, বাড়ি এসে 2 মাস থাকে, এবার আসা যাওয়ার কাজ করে।
যাওয়া আসা করে? এই যে আপনাদের গ্রাম থেকে এইভাবে কি হচ্ছে আপনার?
আমাদের ভাই হচ্ছে।
যে
এ নিয়ে চাইছি সরকারের কাছে, যাতে আমাদেরকে গরিব মানুষকে সরকার যদি কোনো একটা সহযোগিতা করে, যাতে বাইরের রাজ্যে না যেতে হয়। এই বাইরের রাজ্যে যে আমাদের অনেক, আজ আমার বলে না, অনেক গ্রামের মানুষ গিয়ে প্রায় মারা যাচ্ছে।
দেখুন, গত শনিবারে দিল্লিতে যে দুর্ঘটনা ঘটেছিল, দুর্ঘটনার কবলে পড়ে গঙ্গাধারী চারজন দেওয়াল চাপা পড়ে মারা গিয়েছিল। তাদের বডি আজকে বাড়িতে ফিরল। প্রিয় সাংসদ আবু তাহের খান দিল্লিতে ছিলেন এবং পুরো তদারকি করে তার তৎপরতায় দেহ আজকে বাড়িতে ফিরল। পোস্টমর্টম হওয়ার পরে বাড়িতে ফিরল। তিনটে ফ্লাইট ছিল, তো সমস্ত ব্যবস্থা মানবিক মুখ্যমন্ত্রী আমাদের সরকার করে দিয়েছিলেন, সেইভাবেই বাড়িতে ফিরছে।
Bureau report, Chetana news.